ওয়াও, রিশাদ হোসেনের অবিশ্বাস্য থ্রো আর মুস্তাফিজের অবিশ্বাস্য রান আউট, যা দেখে রীতিমতোই কেঁদে দিলেন ভারতের সুন্দরী তরুণীরা। দর্শক, আজ ভারতের বিপক্ষে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন অধিনায়ক জাকির আলী। কেননা এদিন ইনজুরির কারণে দলের থেকে ছিটকে গিয়েছেন অধিনায়ক লিটন কুমার দাস। তার বদলিতেই অধিনায়কের দায়িত্ব পেয়েছিলেন জাকির আলী অনিক এবং অধিনায়কের দায়িত্ব পেয়ে নিজের সেরাটাও দেখিয়েছেন। দর্শক, এদিন শুরুতে বল করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করেন বাংলাদেশের বোলাররা, কিন্তু না, দুই ওভার যাওয়ার পর রীতিমতোই বাজেভাবে শুরু করে ফেলেন বাংলাদেশের বোলাররা, যেখানে মুস্তাফিজ নাসুমদের পিটিয়ে তুলোধুলো বানিয়ে দেয় অভিষেক শর্মা। কিন্তু এই অভিষেক শর্মাকেই অবিশ্বাস্য রান আউট করে ফিরিয়ে দেন বাংলাদেশ দল, যেখানে মুস্তাফিজুর রহমান ইনিংসের 12 নম্বর ওভার করতে এসেছিল, তখনই ঘটে যায় বাজে মাছ, যেখানে রান নেওয়ার জন্য ছুটছিলেন, কিন্তু রিশাদ হোসেন অবিশ্বাস্য থ্রো করেন এবং মুস্তাফিজুর রহমান অবিশ্বাস্যভাবে রান আউট করেন। এতে দুর্দান্ত ব্যাট করতে থাকা অভিষেক শর্মাকে রান আউটে ফিরিয়ে দেয় বাংলাদেশ দল। কেননা এদিন দুর্দান্ত ব্যাটিংই করছিলেন এই ব্যাটার, যেখানে শেষ পর্যন্ত 37 বলে 75 রানের অবিশ্বাস্য জোড়ো ইনিংস খেলেন এই ব্যাটসম্যান। তো দর্শক, মুস্তাফিজের রান আউটটি আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।